বন্ধুরা, আসলে আমরা যখন মোবাইল চালাই, মোবাইল চালাইতে গেলে অনেক বিরক্তিকর অ্যাড আসে। অ্যাডগুলো আসে যখন, তখন কারো সামনে মোবাইলও দেখা যায় না। অ্যাডগুলো অনেক বিরক্তিকর হয়ে থাকে। সবার মোবাইলে হয়তো এরকম আসে, আমার মোবাইলেও আসে। বন্ধুবান্ধবের সামনে মোবাইলটা বের করা হয় তখন অনেক বিরক্তিকর মনে হয়। তো একটা সেটিং করি, আমরা একটি সেটিং করে আজে বাজে অ্যাড আসাগুলো অনেকটা কমিয়ে ফেলতে পারবো। দেখুন সেটিংটা কি। আমরা এখন কি করব, আমরা চলে যাব মোবাইলের সেটিংসে। সেটিংসে চলে গেলাম। সেটিংসে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচে যাবেন, দেখবেন লেখা আছে অ্যাড কানেকশন শেয়ারিং। আমরা এই অ্যাড কানেকশন শেয়ারিংয়ে চলে যাব। এখানে অনেক লেখা আছে cast painting, airplane mode, airplane mode, portable host mode, VPN। এখানে আমরা লেখা আছে নিচে প্রাইভেট ডিএনএস অটো। এই প্রাইভেট ডিএনএস অটোতে আমরা কি করব, প্রেস করব। তো অটোতে থাকা প্রেস করে আমরা কি করব, প্রাইভেট ডিএনএস প্রাইভেট হোস্টম্যানে ক্লিক করব। হোস্টম্যানে ক্লিক করলে এখানে নিচে দেখবেন ইন্টার হোস্টম্যান ডিএনএস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা লিখব DNS ad GUARD AdGuard.com, AdGuard.com। AdGuard.com অটোতে গেলে সেভ লেখা আসবে। দেখি আমরা এখানে সেভ করে দেব। সেভ করে ব্যাগে চলে যাব, আমাদের কাজ শেষ। হয়তো ইউটিউবে যে অ্যাডগুলো আসে সেগুলো বন্ধ করতে পারবেন না, এটা প্রাকৃতিকভাবে আসবেই, তবে অনেকটা অ্যাড আসবে না, অ্যাড থেকে বেঁচে যাবেন। তবে তার আগে শেষ করার আগে বলি, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশনটা অন করে দিবেন। ধন্যবাদ।